আসলে কি আর বাঙালি আছে?
ওদের তো ভীষণ বুদ্ধি। এইখান দিয়ে চিনি আর যাবতীয় যা জিনিস আমাদের এইখান থেকে নেয় কত কমে পায়, ওরা সেইটা ঘুরিয়ে পাকিস্তানের কন্টেনারে নিচ্ছে, কত সস্তায় কিনছে। তো ভীষণ বুদ্ধি ওদের, এত বুদ্ধি জন্যই তো এইগুলো করছে। আর যিনি বসে আছেন এইখানেরই নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি তো ভীষণ শিক্ষিত লোক, তার কেন এরকম বুদ্ধি সেইটাও তো একটা ধারণার বাইরে।
সবাই কথা বলতে যাচ্ছে, শিক্ষিত কিন্তু পার্টি
ইউনূসের নোবেল পুরস্কার আগে কাড়া হোক, এই দাবি আমি রাখছি। হ্যাঁ, আগে ইউনূসের
একদম নোবেল পুরস্কার ওনার কেড়ে নেওয়া উচিত।
কেড়ে নেবে,
একদম একদম।
শান্তি পুরস্কার যোগ্যতা নেই।
যে বাংলাদেশকে ভারত
ভুল করে দিয়ে,
বাংলাদেশকে অশান্ত করেছে ইউনূস।
একদম তাই। তাহলে এতদিন একটা নির্বাচন করতে পারছে না কেন?
বাংলাদেশকে অশান্ত
মানছেই না, এখন তো ওনাকে কেউ মানছেই না।
জনতা রায়নি, জনতা রায়নি, নির্বাচন হোক।
মানছে না তো বসে আছে কেন? একটা শান্তি পুরস্কার পাওয়া লোক বসে আছে চুপ করে কেন?
সেই তো।
হ্যাঁ,
আমেরিকা না তো
ওই যাই হোক, বিদেশে থাকতো, বিদেশে তো ছিল, এতখানি বয়স তার, সবার আগে নোবেল প্রাইজ কেড়ে নেওয়া উচিত, সবার আগে। নোবেল প্রাইজের কোনো মূল্যই নেই।
কি ভয়ঙ্কর কথাবার্তা। এই শুনুন তো, কি ব্যাপারটা কি বলুন তো, কি হবে বলুন তো? ওরা করছে কি, যেমন করে করে না, হাতি গেলে কুত্তা ভোকে, আপনার একটা কথা বলে না, এরকম একটা কথা আছে না?
হ্যাঁ, না না, ব্যাপারটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের ভারতবর্ষের কত সবাই শিক্ষিত মানে মানে জ্ঞানী গুণী বিজ্ঞানীরা ওখান থেকে পাশ করে এখানে এসেছেন। আর ওনারা এমন ভাবসাব করছেন যেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া আমাদের ইন্ডিয়াতে কোনো বিশ্ববিদ্যালয় নেই। কিন্তু আমাদের এখানকার যে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেও যে সব ভালো শিক্ষিত মানুষদের বুদ্ধিশুদ্ধি আছে, সবাই তো ধারণা হচ্ছে যে আমাদের কোনো বুদ্ধিশুদ্ধি নেই, আমরা Bangladesh যা বলবে তাই করবো, তা তো হয় না। সেটা আমাদের মেন হচ্ছে আমাদের সেন্ট্রাল থেকে আমাদের কোনো মানে স্টেপই নেওয়া হচ্ছে না, কিছু বলছেনই না। এবং হাসিনা যে এখানে সে কি করছেন তাও আমরা জানতে পারছি না। এটাই আমাদের বক্তব্য। উনি অ্যাকচুয়ালি উনি পালিয়েই বেড়াচ্ছেন বলতে পারেন।
না, হাসিনা তো কোনো ক্রমে এখানে আছে, তাকে তারাও অত্যাচার করছে। মানে একটা গোটা দেশ, একটা গোটা
একটা স্পিচ দিতে দিচ্ছে না, দিলে সেটাও কেন দিচ্ছে তারও উত্তর দিতে হবে, এই কথা। হ্যাঁ।
সবাই রেগে আগুন এখানে, কি দুঃখ।
না, আপনারা মানে দেখেছেন কিনা জানি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে একজন আমাদের ভারতবর্ষের যে পতাকা আমরা মাথায় রাখি সেই পতাকার উপর পা দিয়ে চলে গেছেন। এইটা দিয়ে কেউ কোনো প্রতিবাদ করলো না, এটাই বড় দুঃখজনক ঘটনা। না, এটা আমাদের ভারতবর্ষের পতাকার উপর যারা।
না, প্রতিবাদ তো করছে, ওরা তো সোশ্যাল মিডিয়াতে সারাদিন বসে আছে। একটা গোটা দেশ, Bangladesh এর একটা গোটা দেশ সারাদিন সোশ্যাল মিডিয়া করে।
সারাদিন সোশ্যাল মিডিয়াতে চলছে, তাতে লাভ কি হচ্ছে? আজ ক মাস হয়ে গেল, অগাস্ট থেকে চলছে, অগাস্ট থেকে আজ অব্দি তার কোনো সলিউশন বার হচ্ছে না। এটা আজ যদি ইন্দিরা গান্ধী না থাকতো Bangladesh Bangladesh হতো, Bangladesh ই হতো না, আজ পাকিস্তানের আন্ডারেই তাকে থাকতে হতো। আজ পাকিস্তান হয়ে পাকিস্তানের থেকে বেরিয়ে এসে Bangladesh করে আজ ভারতকেই আবার মানে ভারতের উপরই অত্যাচার চালাচ্ছে, হিন্দুদের উপরে অত্যাচার। ওই জন্যই শ্যামাপ্রসাদ মুখার্জি কি বলেছিলেন? শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন যখন দেশ ভাগ হয়েছিল যে আমাদের হিন্দু ফেরত দাও, তোমরা মুসলিম নাও, বিনিময় চেয়েছিলেন, কিন্তু সেই বিনিময় তো করতে দিল না Jawaharlal Nehru. Main culprit Jawaharlal Nehru, main culprit Jawaharlal Nehru আর মহাত্মা গান্ধী, এই দুটোই হচ্ছে মেন কালপ্রিট আমাদের দেশের। ওই দুটো কালপ্রিটই দেশটাকে ডুবিয়ে দিয়ে গেছে, একেবারে ডুবিয়ে গেছে। ওই দুটোই দেশটাকে ভাগ করে ডুবিয়ে দিয়ে চলে গেছে, না হলে আজ ভারত অখণ্ড ভারত থাকতো।
এখনো তো অখণ্ড ভারত হতে পারে,
এখনো হতে পারে যদি মোদি জেগে ওঠে। মোদির কাছে আমি অনুরোধ রাখছি যে মোদি আপনি জেগে উঠুন, জেগে উঠে আক্রমণ করুন, দিয়ে আবার পাকিস্তান আর Bangladesh কে দখল করে ভারতকে অখণ্ড করুন।
অখণ্ড ভারতের কথা বলছে, অখণ্ড ভারত।
কি বলবো, ওরা চাইছে যে ভারত পাকিস্তান আবার, Bangladesh পাকিস্তান আবার এক হয়ে যাক, কিন্তু এটা তো ওদের হয়ে গেছে যদিও।
Bangladesh পাকিস্তান এক হয়ে গেছে, এবার ভারত Bangladesh পাকিস্তান নিয়ে নিক বলছেন উনি।
না, একদম চাই না।
একদম বাজে লোক, একদম চাই না আমরা, একদম চাই না, একদম চাই না আমরা। ওখানে ওখানে বলুন।
ওদেরই হয়েছে, হিন্দুদের থাকতে দেবে না, হিন্দুদের ওখান থেকে পাঠিয়ে দেবে, মানে বার করে দেবে। তাহলে আমাদেরই মোদি স্টেপ নিক, যেহেতু ওরাও, হ্যাঁ মোদি স্টেপ নিক।
হ্যাঁ, কেন স্টেপ কেউ কিছু নিচ্ছে না, কেন চুপ করে বসে আছে?
বলুন, সেটাই বলুন। মোদির প্রতি প্রত্যেকের রাগ, এই জন্য যে উনি অ্যাকশন
মোদির উপর রাগ কেন? মোদি অখণ্ড ভারত করছে না বলে মোদির উপর রাগ? এ কি কথা?
কি বললেন?
বলছে মোদির উপর রাগ হয়ে গেছে, কি রাগ? অখণ্ড ভারত করতে হবে।
ও এই যে 95 জন কি বলে ওই মৎস্যজীবীদের উপরে টর্চার হয়েছে, এর বিরুদ্ধে তো আমাদের মমতা ব্যানার্জি নাকি অনেক কিছু বলছেন, কিন্তু এটা ঠিক মানে শুনে শুনে মনে হচ্ছে যে কেউ কিছু বলছে না, সবাই চুপ করেই আছে, এটাই মনে হচ্ছে।
শুনুন তো, আপনার পাশেই বসি, আপনি খুব মানে রেগে যাচ্ছেন।
এই যে মৎস্যজীবীদের উদ্ধার করা হলো, এটা তো দু দেশের দেশ না হলে তো ভারত যদি সহায়তা না করতো মৎস্যজীবীদের তো হতো না। যেই করে এনেছে দিদি ওখানে চলে গেল ওদেরকে পুরস্কার দিতে, লাইমলাইটে এসে গেল দিদি, কিন্তু করলো তো মোদি।
মোদি যদি সহায়তা না করতো এই মৎস্যজীবীদের উদ্ধার কোনোদিন হতো? ক্রেডিট নেওয়ার জন্য উনি চলে গেলেন।
উনি যা বলছে ঠিক বলছে।
যা বলছে ঠিক বলছে, একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ একদম।
আচ্ছা, যেটা কথা বলার হচ্ছে, আমরা তো বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছি, দেখি যে অখণ্ড ভারতের যে কথা বলছে, এটা কি ব্যাপার বলুন তো? আসলে
আমাদের যে সার্বভৌমত্ব মানে আদিকাল থেকে চলে আসছে, সেইটাই নষ্ট করার হচ্ছে একটা চক্রান্ত। এটা প্রতিবেশী দেশ হিসেবে আপনার নাম বলতে তো বারণ করছে, পাকিস্তানি দায়ী।
নাম কিছু বলা নেই, খোলাখুলি করুন, কোনো কিছু লুকোছাপা নেই আমাদের।
পাকিস্তান একদম চেষ্টা করে যাচ্ছে ভারতবর্ষের সার্বভৌমত্ব নষ্ট করতে থ্রু Bangladesh, Bangladesh এর থ্রু দিয়ে, কারণ পাকিস্তানের ক্ষমতা নেই ডাইরেক্ট সেখানে কিছু করে। সেখানে Bangladeশকে দিয়ে আমাদের ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের অখণ্ড যেটা, সেটাকে নষ্ট করার চেষ্টা করছে। এই।
এই আমরা বিভিন্ন লোকের সঙ্গে কথা বলছি, বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছি। আপনি কি চলে যাচ্ছেন নাকি? ওইদিকে কি হচ্ছে বর্ডারে, আপনার বাড়ি যাচ্ছেন?
না, আমি আর কিছু বলতে চাই না, কিন্তু এটা তো একশোবার যে মোদি স্টেপ নেওয়া উচিত। ওখানে যে হিন্দুরা খুব কষ্টে আছে, খুব কষ্টে, তারা সব সময় ভয়ে তটস্থ যে আমাদের কি হবে কি হবে। এইভাবে তো বাঁচা যায় না, এইভাবে থাকা যায় না। সুতরাং আমাদের এখান থেকে মোদির উচিত যে ও স্টেপ নেওয়া। আমার একটাই বক্তব্য যে মোদির উচিত স্টেপ নেওয়া, যে ওখানে হিন্দুরা সব সময় ভয়ে একদম কাটা হয়ে আছে যে আজকে কি হবে কালকে কি হবে, ওরা স্বাধীনভাবে বাঁচতে পারছে না। ওটাই আমার বক্তব্য।
স্বাধীনভাবে বাঁচতে হবে, স্বাধীনভাবে বাঁচতে হবে, যে কথাটা হচ্ছে, আচ্ছা স্বাধীনভাবে বাঁচতে হবে। কিন্তু আমরা এখানে যেটা শুনলাম আজকে হাওয়া কেমনে, আমরা মানুষের খোলাখুলি কথা শুনলাম। যেটা ঘটনা হচ্ছে মালদা সীমান্তে আমরা দেখলাম গতকাল ঘটনা, ত্রিপুরা সীমান্ত আমরা দেখলাম। মানুষ চাইছে আর নয়, এবার কিছু করা হোক, এবারে কিছু করা হোক,
এবারে কিছু করা হোক, করতেই হবে,
করতেই হবে, আর নয়, অনেক হয়েছে,
আর বরদাস্ত করা হবে না এই বেয়াদবি, আর বরদাস্ত করবো না।
এই বেয়াদপি আর বরদাস্ত করবে না বলছেন মানুষ। হাওয়া কেমনে আমরা মানুষের রায় এটাই পেলাম। আজকের মতো হাওয়া কেমনে মানুষের মনের কথা আমরা জেনে নিলাম। আগামীকাল আবার অন্য কোথাও, অন্য কোনো স্থান থেকে হাওয়া কেমনে জানবো মানুষের মনের কথা। আজ হাওয়া কেমন এই পর্যন্ত।